আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। এটা আমার বাসার নিচে। তো আমি এখন যাইতেছি আমার ছোট ছেলের নিয়ে আসতে। তো আজকে বিডি বেকারি ছবি। এখানে রাস্তাঘাটে এখানে এদেশের অনেক সিস্টেম সুন্দর। মানুষে যখন পার হয় ওরা সাইড দেয়, আর গাড়ি একটা পর একটা অনেক দূরত্ব বজায় রাখে। তো এটা আমাদের যেখানে আমরা যাই এখানে মানুষ চলাফেরা করে আর সাইড দেয় বাচ্চারা। তো এটা ওই পাশে পাহাড় আছে, পাহাড়ের রাস্তা। তো আমি শনিবার হলে একটু ফ্রি থাকি, রবিবারে সারাদিনে কাজ করি, আর সোমবার তো শুরু ডিউটি। তো বাসায় গেলাম 1টা বাজে, খাওয়া দাওয়া কইরা পরে আবার বাড়িলাম। একটু রেস্ট নিয়েছিলাম মাঝখানটা। এই দেশে আমরা যে কাজটি বাসায় করি এটা দেশে হইলে এটা কাজে লোক থাকলে আমরা এটা করি না, কারণ এদেশে ঘরে বাইরে সবাই মিলেমিশে কাজ করে। তো আমার কাজটা একটু বেশি আমি একা করি দেখে। এটা আমার দোকানের রাস্তায় যাইতে পরে, দোকানে যাইতে দুইটা রাস্তায় পড়ে, এখানে একটা, ওই পাশে দিয়ে একটা, ওইটা দুটো এত টাকা দিচ্ছি। সোমবার হলে গাড়ি প্রচুর ভিড় থাকে। কারণ 4টার পরে অনেকজনে, সকাল 6টা থেকে যারা কাজ করে তারা 2টা বসে আইসা পড়ে, আবার অনেকজনে 8টাতে করলে 4টা বসে আসে। অনেকজনে কে কাজে কে যায় রাস্তা দিয়ে। এখন কালকাতে আজকে অনেক রোদ উঠছে, একটু ভালো লাগে। তো হিসেবে 9 মাস হয়েছে গা। সেপ্টেম্বরের শেষে ঠান্ডা পড়লো, আর এটা হচ্ছে মে মাসের আগে 27 তারিখ।
আমাদের এখানে যারা দেশের বাইরে থাকে সবাই ওই অনেক সুবিধা চলাফেরা। অন্যান্য দেশে জানি না, কিন্তু আমরা যে দেশে এখানে থাকি খুবই খুবই সুবিধা। এই পাশে বাসও আছে, আবার এজেন্সি আছে, অফিস, সব কিছু। এই এটা বাসার সাইডে তো মোটামুটি ভালো লাগে। তবু দুপুর সকালে একটু ঠান্ডা লাগে, দুপুর আজকে একটু গরম লাগতেছে। আমি যে পাশে দিয়ে যাইতেছি এটা সূর্যের আউলে, এ পাশে বাড়ি আছে, তার জন্য বাসাটার জন্য না সূর্যটার পিছনে বসে ছাওয়া লাগতেছে, ভালো লাগতেছে দেখে। এই পাশে যাইলাম, এ পাশে দিয়ে দোকানে যাইতে অনেক তাড়াতাড়ি মানে সুবিধা যাওয়া যায়, ওইখানটায় গেলে একটু সময় লাগে। তো এটা একটা বাসা, এদেশে বাসা সুন্দর হয়, আমাদের দেশের মতো এত সুন্দর না। এদেশের বাসায় জানালা শুধু দেয়, যে একটা বাড়ি জানালা দেয়, এই যে বারিন্দা আছে নাই, এই যে বারিন্দা আছে নাই, এই যে বারিন্দা নেই। আমাদের দেশে যেমন বারিন্দা থাকে প্রতিটা বাড়ির রুমে, এদেশে থাকে না। এদেশে কম ছোট ছোট, যেমন জানালা খুলন যায় সেরকম। তো অনেক মানুষের আমি এই জায়গা নিয়ে দেখাইলাম গাড়ি রাস্তা, কে শুনতে পারছেন কিনা জানি না। এই যে বাসাটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে। এটা যখন কদিন পরে সামার আসে অনেক বাতি দিয়ে সাজিয়ে দেখুন কসমেটিক এখানে, এই যে কানের দুল, সব দাম লেখা থাকে এখানে, দাম কিছু করা যায় না। এটা সব আর্জন্ত কালার ঘড়ি শুধু।
এখানে গাড়ির পাতেন্টের স্কুল, যারা গাড়ির পাতেন্ট নেয় আর এই লাইসেন্স, আমাদের বাংলাদেশ বাংলা ভাষা লাইসেন্স বলে, ইটালিয়ান ভাষা গাড়ি পাতেন্ট বলে। তো যে প্রত্যেকটা বাসার সুন্দর বারিন্দা আছে, ঝড় বৃষ্টি হলে সমস্যা নেই, বারিন্দা দিয়ে হাইটা যাওয়া যায় পেঁয়াজ। এই যে এখানে আবার কাপড়ের শোরুম আছে, ওই যে ওইটা বার, বার আমি বসে নাস্তা খাই সকালে। এই যে জামা কাপড়, খুব সুন্দর লাগে। এই পাশে বারিন্দা আছে, বাড়ির এই পাশে বারিন্দা আছে। আল্লাহ, কাল্লা কথা কয়।
Aspetta, message così.